আসসালামু আলাইকুম। হামাগের উত্তরবঙ্গের এমন কোনো জেলা নাই যে জেলাত এই মাছের ভর্তা খায় না। এই মাছের বইয়ের ভাষায় এই মাছের নাম হচ্ছে টাকি মাছ। আর হামাগের বগুড়ার দুপচাঁচিয়া থানাত এই মাছক হচ্ছে চিংড়ি মাছ করে কয়। আর আমার নানির বাড়ি হচ্ছে গাবতলী থানা, গাবতলী থানাত এই মাছেক কয় হচ্ছে ছাতেন মাছ। এই মাছ দিয়ে আপনাদের সাথে একটা ভর্তার রেসিপি শেয়ার করবো। উত্তরবঙ্গের হামাগের বগুড়া জেলাত এই টাকি মাছের শুটকি খেলে খুবই জনপ্রিয়। এই মাছের শুটকি আমরা পুরপুরি করে খাই। টাকি মাছের ভর্তা করার জন্য কোড়ের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচা পত্তা, গোটা রসুন আর শুকনো পত্তা। পেঁয়াজ পত্তা কোড়ের মধ্যে ভাজা লিচ্ছি। আর এটি এই টাকি মাছের মধ্যে হচ্ছে মির্চা না হলদি আর না নুন দিয়ে এটা মাখে লিমো। পেঁয়াজ পত্তা রসুন ভাজা লওয়া হচ্ছে, এখন এগুলো হচ্ছে তুলে নিবো। পেঁয়াজ পত্তা ভাজে তুলে লিছি। এখন এই কোড়ের মধ্যে এই টাকি মাছ হলদি আর নুন দিয়ে মাখছনু ভাজে নিবো, হালকা করে ভাজবো। মাছ আমার হালকা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। মাছ আর পেঁয়াজ পত্তা ভাজে তুলে নিচ্ছি। এখন এই কোড়ের মধ্যে দিচ্ছি হচ্ছে আলু। এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছে না পানি সিদ্ধ করে নেওয়ার জন্য। অনেকে আবার এই ভর্তা কি করে জানেন, আলুর সাথে মাছ পেঁয়াজ পত্তা সব একবারে দিয়ে ভাজে, কিন্তু আমি উনকে করে ভাজি না, আমার কাছে এটাই বেশি স্বাদ লাগে। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি মির্চা না নুন। আলুগুলা মোটা করে কুচি করে নিসলো, সিদ্ধ হয়ে গেছে, পানি দিয়ে সিদ্ধ করে নিছি। নিয়ে এখন তেল দিয়ে এটা হচ্ছে ভাজে নিচ্ছি। আলু হালকা লাল করে এই জায়গায় ভাজে নিচ্ছি। আর ভাজে থোয়া টাকি মাছ, এই মাছের মধ্যে একটা কাঁটা আছে মোটা, সব মাছেতে তো থাকে, তাই কাঁটাটা বাছে এখন হচ্ছে ফালে দিব। মাছের কাঁটা বাছে নেওয়া হয়ে গেছে। এই টাকি মাছের মাথা আছে না, এই মাথাগুলো বা এই মোটা যে কাঁটাটা থাকে ভিতরে, এগুলাও অনেকজন হচ্ছে ভর্তা করে খায়, হাতত মাখিয়ে ভর্তা করে, কাঁটা ভর্তা। আলু লাল লাল করে ভাজে লিছি। এখন এই মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই যে পেঁয়াজ পত্তা রসুন ভাজে থুসনু, এগুলাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটা মিশ করবো। মাছ ভর্তা করার জন্য এই ভাজি আমার রেডি। এখন হচ্ছে এটা তুলে নিব। যারা উত্তরবঙ্গের লোকজন তারা তো জানেনই যে এই ভর্তা ক্যাঙ্কা স্বাদের। উত্তরবঙ্গ বা অন্য অন্য অঞ্চলের যে ভাই বোনেরা আছে, আপনারা কি এই মাছ ইনকে করে ভর্তা খাচ্ছেন? আমরা বগুড়ার লোকেরা যে কোনো পাটাত পিসা ভর্তার মধ্যে কাঁচা আদা দেই। এক আপা আমাকে কছিল যে আপা আপনি কাঁচা আদা দেন কে? কাঁচা আদা সেই সুন্দর একটা গন্ধ বের হয়, এই জন্যে আমরা ভর্তার মধ্যে কাঁচা আদা দিই। আপনারাও দিয়ে দেখবেন যে খাতে কেঙ্কা লাগে। পত্তার কাঁচা আদা পিসা হয়ে গেছে। মাছত হালকা কাটা থাকে, এই জন্য মাছগুলো আগে ভর্তা করছি। এখন হচ্ছে আলু ভর্তা করে নিই। মাছের ভর্তা পিষে লিছি। এখন হচ্ছে এই যে পত্তা যেগুলো পিষে থুসুন ওগুলোর মধ্যে দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে ধনে পাতা। গরমের সিজনেও ধনে পাতা পাওয়া যায়। এই ধনে পাতা অল্প একটু পাটা শিল দিয়ে অল্প একটু না থেতলার মতো করে দিলাম। এখন এর সাথে মিশ করবো।
দিয়ে ভর্তা ফাইন করে মাখে লিচ্ছি। বুঝবারই তো পারিছেন কেঙ্কা স্বাদ লাগবে। উত্তরবঙ্গের জনপ্রিয় টাকি মাছের ভর্তা একেবারে রেডি। খালি এখন গরম গরম ভাত দিয়ে খামো। পাটা মুছা আজকে আর আমার খাওয়া হলো না, অনেক দেরি হয়ে গেছে, গোসল করা লাগবে। ভালো থাকেন সবাই, অনেক অনেক ধন্যবাদ। Tata, bye bye.